6 নম্বর সাহরি খাওয়া। সাহরি খাবেন, কেউ নিজের এরকম ভাব ধরবেন না যে আমি সাহরি না খাইয়াও রোজা রাখতে পারি, আমি অনেক শক্তিশালী পুরুষ। না, আপনি এরকম করেন না, আপনি সাহরি খাবেন। সহিহ বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। এটা যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহরি খেয়েছি। সহিহ বুখারীর 1923 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। নবীজি বলেন, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। সহিহ ইবনে হিব্বানের হাদিস, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন। সাহরি যারা খায় তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ সাহরি খাইতেছে, এরা মাফ করেন, মাফ করেন, মাফ করেন। তাহলে সাহরি খেতে হবে। সাহরির মধ্যে খেজুর খাওয়া প্রতিদিন খাবেন। ইলিশ মাছ, গরুর গোস্ত টোস্ত যাই খান, সাথে খেজুর রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ামা সাহুরুল মুমিনি আত-তামার, মুমিনের সাহরিতে কতই না উত্তম খাদ্য হলো খেজুর খাওয়া। সাহরির সময় খেজুর খাওয়া, এটা মুমিনের কতই না উত্তম সাহরি যে সাহরিতে সে খেজুর খাবে। এই জন্য 2টা 3টা 4টা 5টা কমপক্ষে পারেন যদি 7টা খায়, যদি 7টা খাইলে আপনার সমস্যা, আরো কম খান, সমস্যা নাই। কিন্তু হাদিসে আসছে যে প্রতিদিন 7টা খেজুর খাওয়ার অনেক ফজিলত আছে, যদিও এটা সারা বছরের জন্য। খেজুর ডেলি খাবেন। কেউ যদি 7টা আজোয়া খেজুর ডেলি খান, হাদিসে আসছে লায়াদুররুহু সুম্মুন, বিষও তার কোনো ক্ষতি করতে পারবে না। খালি পেটে যদি 7টা আজোয়া কেউ খায়, আপনি আবার খাইয়া বিষ খাইয়া ট্রাই করেন না, কিন্তু বিষয়টা এমন না। তা খেজুরের অনেক উপকারিতা আছে। খেজুর, মধু, কালিজিরা এটা নিয়মিত ঘরে রাখবেন। খেজুর, মধু, কালিজিরা মুসলমানদের ঐতিহ্য খাদ্য এগুলো। তাহলে সাহারিতে আমরা অবশ্যই কি খাবো? খেজুর খাবো। সাহারি একটু দেরি করে খাওয়া মুস্তাহাব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সাহুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইফতার তাড়াতাড়ি করবা, সাহারি বিলম্ব করে করবা। মানে ইফতার শুরুর সময় করবা আর সাহারিটা একটু শেষ সময় দিয়ে করবা। কেন? সাহারি খাওয়ার পর শরীরের জন্য শক্তি সঞ্চয় হয়, এই জন্য। তা আবার আপনি এরকম করেন না যে হুজুর আমি খালি অপেক্ষা আছি কখন আজানটা দিব একটু আগে খাবো, এরকম না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহরি খাওয়ার পরেও এত সময় থাকতো ফজর রাত পর্যন্ত 50 আয়াত পড়া যাবে। কয় আয়াত? হ্যাঁ, এরকম পরিমাণ সময় থাকতো। কেউ আরো বেশি লেখছে আয়াত, 100 আয়াত বা 50 এরকম। তো যাই হোক, সাহরি খাওয়া একটু বিলম্ব করে খাওয়া আর ইফতার তাড়াতাড়ি করা। তাহলে এটা হলো আমাদের রমজান মাসে কত কাজ? 6 নাম্বার কাজ সাহরি খাওয়া। হ্যাঁ, প্রতিদিন সাহরি খাবো আমরা, আল্লাহ তৌফিক দান করেন। 7 নাম্বার কাজ রোজা রাখা। সাহরি খাবেন, খাওয়ার পরে এরপরে রোজা রাখবেন।